মিজানুর রহমান আজহারী ১৯৯০ সালের ২৬ জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার পিতা একজন মাদ্রাসা শিক্ষক, মাতা গৃহিণী। মিজানুর রহমান আজহারী একজন বাংলাদেশি ইসলামী বক্তা, ধর্মপ্রচারক ও লেখক। তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলাদেশে জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি নিজেকে মধ্যমপন্থী ইসলামী আলোচক দাবি করেন এবং আলোচনা করে থাকেন। মিজানুর রহমান আজহারী ছোটবেলা থেকেই মাদ্রাসায় পড়ালেখা করেন। তিনি দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে ২০০৪ সালে দাখিল ও ২০০৬ সালে আলিম পাশ করেন। তিনি উভয় পরীক্ষাতেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করেন। ২০০৭ সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীকালে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারী উপাধি যুক্ত হয়। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ায় আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে Human Embryology in the Holy Quran অর্থাৎ পবিত্র কোরআনে মানব ভ্রূণবিদ্যায় MPhil O Human Behavioural Characteristic in the Holy Quran and Analytical Study অর্থাৎ পবিত্র কোরআন ও বিশ্লেষণী গবেষণার মানব আচরণ বৈশিষ্ট্যতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। মিজানুর রহমান ২০১৪ সালের ২৯ জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। Thanks for watching. Subscribe for the next.